তো হ্যালো বন্ধুরা, আমি এখন যাচ্ছি শফিকের বাড়ি। তো তোমাদের সবাইকে দেখাচ্ছি, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। শফিকের বাড়ি যাচ্ছি, তা তোমাদের নিয়ে যাচ্ছি। বাড়ি গিয়ে দেখবো শফিক ওখানে আছে কি না। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, শফিক বাড়িতে আছে কি না বলতে পারছি না, তো গিয়ে আপনাদের দেখাচ্ছি যে হ্যাঁ শফিক বাড়িতে আছে কি না। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এখানে শফিকের বাড়ি বেশি দূরেই নয়, চলে এসেছি প্রায়। তো দেখাচ্ছি শফিক বাড়িতে আছে কি না। তা বাড়িতে যদিও থাকে তা তোমাদের সাথে দেখা করতে পারবো কি না জানি না, কেননা ওখানে বাড়িতে কাউকে যেতে দেয় না, ভিডিও বানাতে দেয় না অন্য কারোর সাথে। তো বন্ধুরা, শফিকের বাড়ি আমি তোমাদের দূর থেকে দেখাচ্ছি, তো দেখো। তো বন্ধুরা, ওই দূরে দেখতে পাচ্ছ পাকা বাড়ি, ওই তাল গাছের ওই সাইডে, ওটাই হচ্ছে শফিকের বাড়ি। তো বাড়িতে কাউকে যেতে দেয় না। তো বন্ধুরা, এ পরের ভিডিওয় তোমাদের সাথে দেখা করানোর চেষ্টা করব। তো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী নেক্সট ব্লগে। তো বন্ধুরা, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই চ্যানেলে প্রতিদিন নতুন নতুন ব্লগ ভিডিও আপলোড করা হয়। তো বন্ধুরা, শফিকের তো দেখা হলো না, ওই বাড়িতে যেতে দেয় না, তো পরবর্তী ভিডিওয় তোমাদের দেখাবো আমি।